খাগড়াছড়িতে বাড়ছে সূর্যমুখী ফুলের চাষ। যে ফুল মানুষ একসময় শুধু সৌন্দর্য বর্ধনের জন্য বাড়ির উঠানে দু একটি করে লাগাতো, সেই ফুলের চাষ হচ্ছে এখন বাণিজ্যিকভাবে। সূর্যমুখী তেলের চাহিদা বাড়ায় এর চাষ বাড়ছে বলে জানান কৃষকরা। খাগড়াছড়ির প্রতিনিধি জসিমউদ্দিন মজুমদারের প্রতিবেদন।
তেলের চাহিদা ও লাভজনক হওয়ায় খাগড়াছড়িতে বেড়েছে সূর্যমুখী ফুলের চাষ। সৌন্দর্য বর্ধনের ফুল এখন চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। সরকারের তরফ থেকে বীজ ও চারা পাওয়ায় চাষের জন্য কৃষকদের খুব বেশি খরচ করতে হয় না। খাগড়াছড়ির পানছড়ি উপজেলায় কুড়াদিয়া গ্রামের রোমান চাকমা জানান, সূর্যমুখী তেল বিক্রি করে লাভবান হয়ে ১ একর জায়গায় চাষ করছেন এবার। এদিকে খাগড়াছড়ি সদরের রণ বিকাশ ত্রিপুরা প্রথমবার ৪০ শতক জমিতে সূর্যমুখী চাষ করেছেন। এতে তার প্রায় ৩০,০০০ টাকা খরচ হয়েছে।
আমি ১ একর জমিতে সূর্যমুখী চাষ করেছি। সূর্যমুখী তেলের প্রচুর চাহিদা আছে। অনেকে আমার কাছে এখনও চাহিদা দিছে, কেউ ১০ লিটার, কেউ ৫ লিটার।
30,000 টাকা মনে করো আমি সূর্যমুখী তেল বানালে হয়তো 50,000 টাকা মতো আসতে পারে।
এখন যদি বিক্রি করা হয়, তেলের যদি ওই হিসাবে বিক্রি করা হয়, তাহলে উনি অর্ধ লক্ষ টাকা মতো ওনার মুনাফা হবে।
কৃষি বিভাগের তথ্য মতে, প্রথমে সূর্যমুখী চাষের ইচ্ছা না থাকলেও ভালো ফলন ও তেলের চাহিদা থাকায় কৃষকরা নিজে থেকেই আগ্রহী হয়ে উঠেছেন।
সূর্যমুখী উৎকৃষ্ট মানের তেল, কারণ আপনারা জানেন যে এটাতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এবং এই তেলটা আমাদের শরীরের জন্য, বিশেষ করে হার্টের জন্য উপকারী। আমরা কৃষকদেরকে এটা বোঝাতে সক্ষম হয়েছি, আমরা কৃষকদেরকে প্রশিক্ষিত করেছি এবং দিন দিনে কৃষক এই সূর্যমুখীর আবাদ বাড়াচ্ছে।
খাগড়াছড়িতে সূর্যমুখী চাষের বাড়তি আগ্রহ প্রণোদনা দিলে আরও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জেলায় ভোজ্য তেলের চাহিদা মিটিয়ে রপ্তানির প্রত্যাশা চাষিদের। SATV news desk.